দর্শক, কিছুক্ষণ আগের খবর, তারেক রহমান বিএনপির চেয়ারম্যান হিসেবে অভিষিক্ত হয়েছেন। এটি মোটামুটি জানাই ছিল, যেহেতু তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছিলেন। বেগম খালেদা জিয়া অনেক দিন থেকে অসুস্থ থাকার কারণে ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং তারপর তার মৃত্যু হয়। ফলে গঠনতন্ত্রের বিধান অনুযায়ী এই শূন্য পদটি পূরণ করা হলো। ভারপ্রাপ্ত শব্দটি বাদ দিয়ে পুরোপুরি পূর্ণাঙ্গ চেয়ারম্যান হিসেবে আবির্ভূত হলেন তারেক রহমান। তারেক রহমানের জীবনে আমি আগেই বলেছি যে এটি একটা নতুন গুরুত্বপূর্ণ অধ্যায়। যতই তিনি প্রধান হিসাবেই মোটামুটি কার্যত কাজ করছিলেন বেশ কয়েক বছর ধরে, কারণ বেগম খালেদা জিয়া সুস্থ অবস্থায়ও তিনি কারাবন্দী ছিলেন। কারাবন্দী অবস্থায় তিনি নিয়ম অনুযায়ী দায়িত্ব পালন করতে পারেন না। ফলে তখন থেকে তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছিলেন প্রায় 5-7 বছর বা তারও আগে থেকে। আমার তারিখটা মনে নেই, কিন্তু অবধারিত হয়ে যায় যখন নাকি বেগম খালেদা জিয়ার মৃত্যু হয়। শুক্রবার রাতে বিএনপির স্থায়ী কমিটির সভায় গঠনতন্ত্রের বিধান অনুযায়ী তাকে আনুষ্ঠানিকভাবে এই দায়িত্ব দেওয়া হয় এবং একই সঙ্গে 4 দিনের উত্তরাঞ্চল সফর স্থগিত করা হয়েছে। রোববার থেকে তার এই সফর শুরু হওয়ার কথা ছিল নির্বাচন কমিশনের অনুরোধে, কারণ সেক্ষেত্রে নির্বাচনের বিধি ভঙ্গ হবার শঙ্কা ছিল। কারণ নির্বাচনের তফসিল যেহেতু ঘোষণা হয়ে গেছে, এখন নিয়ম অনুযায়ী প্রত্যেকটা প্রার্থী তফসিলের প্রতিটা ধারা বা বিধান অনুযায়ী তাকে চলতে হবে। ফলে যখন তিনি নির্বাচন সফর করবেন, সভা সমাবেশ করবেন, সেটি একেবারে যখন নাকি প্রার্থিতা চূড়ান্ত হয়ে যাবে, সম্ভবত 12 বা 13 তারিখের দিকে যখন নাকি সব কিছু একদম ফাইনাল হয়ে যাবে, এরপর তিনি পারবেন, তার আগে তিনি পারবেন না। আর যদিও বলা হচ্ছিল যে এখানে নির্বাচনের বিধি ভঙ্গ হবে না, কিন্তু তারপরও বিধি ভঙ্গ হওয়ার যথেষ্ট কারণ ছিল বা যুক্তিসঙ্গত বাস্তব পরিস্থিতি হয়তো বিরাজ করতে, এবং এটা বিরোধী পক্ষ বলতো যে তারেক রহমান এটা মানছেন না এবং নির্বাচন কমিশনকে পদক্ষেপ নিতে হতো নিয়ম অনুযায়ী। তো যাই হোক, এখন এই স্থগিতের মধ্য দিয়ে ভালো হলো যে আরেকটু গুছিয়ে, এবং ইতিমধ্যে সেই নির্বাচনী কার্যক্রম করছে যারা বিভিন্ন পদে আছেন এখনো স্বতন্ত্র বা বিদ্রোহী হিসেবে, সেই জায়গাগুলোকে দ্বন্দ্ব নিরসন করা, তাদেরকে প্রত্যাহার করানো, এই কাজটা ইতিমধ্যে তিনি করছেন। এটা হয়তো আরো আগামী 2-3 দিনে বেগবান হবে, সেই সুযোগটাও তিনি পাচ্ছেন। উপরন্তু যখন নাকি নির্বাচনের ফুল সভা সমাবেশ বা প্রচার অভিযান করতে পারবেন নিয়ম অনুযায়ী, তখন তিনি হয়তো সেই পরিকল্পনাটা বাস্তবায়ন করবেন। যাই হোক, তারেক রহমানের বাংলাদেশে আসা এটি একটা বলা যায় নতুনভাবে নতুন আঙ্গিকে একটি অভিষেক হয়েছে। এবং আজকে একটি অসাধারণ ঘটনা ঘটেছে যে তিনি পায়ে হেঁটে 10 মিনিট পায়ে হেঁটে তিনি অফিসে গেছেন। এই 10 মিনিট পথে পথে নিশ্চয়ই বহু মানুষ দৃশ্যটি অপেক্ষা করেছেন। তিনি গাড়িতে আসতে পারতেন, গাড়ির বদলে তিনি হেঁটে এসেছেন। এটাও একটা ভালো শুভ লক্ষণ যে ভবিষ্যতে হয়তো এটাই তাকে উদ্বুদ্ধ করবে। যখন নাকি তিনি নির্বাচনী প্রচার অভিযানে যাবেন, তখন তিনি শুধু আনুষ্ঠানিক সভা সমাবেশের বাইরেও কিছু অনানুষ্ঠানিক এই কর্মসূচিগুলো মানুষকে উদ্দীপ্ত করবে। কারণ মানুষ ভীষণভাবে হতাশ। গত 15 বছরে মানুষ শুধুমাত্র প্রোটোকল দেখেছে, ক্ষমতা দেখেছে। ক্ষমতার বাইরেও যে মানুষের জীবন হতে পারে, সেই জীবনের স্পর্শ তিনি মানুষের মাঝে দেবেন এবং নিজেও অনুভব করবেন সাধারণ মানুষের দুঃখ দুর্দশা বা তাদের বাস্তব পরিস্থিতি। সব মিলিয়ে তারেক রহমানের 17 বছরে ফিরে আসা, রাজনীতিতে নতুন অভিষেক, দায়িত্ব পাওয়াটা নতুন একটি তার উপলক্ষ এবং তার পথযাত্রার ক্ষেত্রে এই দায়িত্বগুলো তাকে আরও বেশি দায়িত্ববান করবে, আরও বেশি তিনি যত্নশীল হবেন এবং দলের নেতাকর্মীরা এখন তারেক রহমানকেই একক নেতৃত্ব হিসাবে মেনে চলবেন। ফলে এটি দলের জন্য একটা স্বাস্থ্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।